আর এই দেশে এই দেশে একটাই টিভি চ্যানেল থাকবে, সেটার নাম কি বলেন সবাই?
সবার জন্য রইল বিজয় শুভেচ্ছা। টাঙ্গাইল মধুপুরের
মাদারীপুর থেকে যমুনা,
যমুনা ছাড়া যমুনা ছাড়া বাংলাদেশের যত টেলিভিশন আছে সব ভাঙচুর হবে, ভাঙচুর।
যমুনা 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 যমুনা।
Welcome Jamuna.
পাই বা না পাই, আমি অনেক দূর থেকে এসেছি, ধানমন্ডি ধানমন্ডি বত্রিশ থেকে এসেছি, কিছু পাই নাই, কিন্তু মাননীয় এই বঙ্গবন্ধুর ছবি পেয়েছি।
ভাই উত্তরা থেকে আসছি,
তিনি অনেক লোকটা ভালো ছিল, কিন্তু তিনি যে সন্তান রেখে গিয়েছে তিনি এগুলো ঠিক করেনি। তার তার জন্য তার জন্য আমার লাখ লাখ ভাই মারা গেছে, যার হিসাব এখনো নিউজ দেয় নাই। তারা নিউজ দেয় দুইশো জন একশো জন, কিন্তু মারা গেছে প্রায় হাজার জন ভাই আমার। যেই ভাইদের কষ্টে আমরা সবাই দুঃখ যখন প্রকাশ করি, তাদের জন্য দোয়া করি ভাই, এটা আমার বক্তব্য।
ভাই উত্তরা থেকে হাইটে আসছি, উত্তরা থেকে। এই দেখেন ভাই, এটা স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছি।
ভাই আমরা মিরপুর থেকে
আসছি প্রধানমন্ত্রীর এই জনস্রোত দেখার জন্য।
কি বলছিস তুই?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
ভাই আমার একটা শখ ছিল, স্বৈরাচার হাসিনা আমাকে গুলি করছে, তার পুলিশ ছয়টা গুলি করছে। সুতরাং আমার ইচ্ছা ছিল আমি ইট খুলে নিয়ে যাবো, আমি ইট খুলে নিয়ে গেছি।
ভাই অনেক অনেক কষ্ট করা, ক্লান্ত, মুখ ভরা অনেক কথা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। শুধু এই সরকারের ধ্বংস করার জন্য, পদক্ষেপ করার জন্য। আর্মি যে হত্যা করছে শাহবাগ, তার চক্র, তার বিচার করা হবে। আর্মিদের যে হত্যা করছে সাগর রনিরে তারা মারাইছে, আমরা জনগণ সাক্ষী।
এই
হেফাজত ইসলামের হাজার হাজার লোক খুন করাইছে। ঢাকা মেডে পিলখানা ঢাকা মেডিকেলে এখনো দুইশো লোকের উপরে আছে, ডেড বডি পড়ে আছে। কালকে রাত্রে এই চার দিন পাঁচ দিন এই কারফিউ জারি করে সাধারণ নিরহ ছাত্রদের খুন করা হয়েছে। এদের বিচার এই বাংলা জান্তা সরকারের মতো অংশ, এই এই অংশয় সূচির মতো তার বিচার করা হবে ইন্টারপোলে আনে।
দুই হাজার দুই
আমরা জানা যারা সাধারণ জনগণ তার ফাঁসি চাই, তার বিচার চাই। আবার এই দেশ স্বাধীন করা হয়েছে।
দুই হাজার চব্বিশ।